সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, মাজরাগড়া উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে অনলাইন ক্লাস থেকে তোমাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ হাবিবুর রহমান, মাজরাগড়া উচ্চ বিদ্যালয়, Haluaghat, Mymensingh. Mobile number 01937853909। Gmail habib1978@gmail.com। পাঠ পরিচিত। আমার আজকের বিষয় বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, ষষ্ঠ শ্রেণী। শ্রেণী ষষ্ঠ, বিষয় বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, অষ্টম অধ্যায়, পাঠ 1। চিত্রগুলো লক্ষ্য করো। গণশিক্ষা কর্মসূচি, বয়স্ক শিক্ষা কর্মসূচি, স্বাস্থ্য সচেতনতা, দুটি সন্তানের বেশি নয়, একটি হলে ভালো হয়, পরিকল্পিত পরিবার, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। চিত্রগুলো লক্ষ্য করো।
হৃদয় বাংলাদেশ, বাধার শিকল ছিন্ন করে এগিয়ে যাক বাংলাদেশ। আজকের পাঠের শিরোনাম পাঠ ১, পৃষ্ঠা ৬৬, ৬৭, ৬৮, ৬৯। বাংলাদেশ ও বাংলাদেশের নাগরিক। শিখন পথ। এই পাঠ শেষে শিক্ষার্থীরা রাষ্ট্র কি তা ব্যাখ্যা করতে পারবে, রাষ্ট্রের উপাদানগুলো ব্যাখ্যা করতে পারবে, সার্বভৌম ক্ষমতা কি তা ব্যাখ্যা করতে পারবে। বাংলাদেশ ও বাংলাদেশের নাগরিক। রাষ্ট্রের ধারণা। রাষ্ট্রকে সাধারণত চারটি বিষয় নিয়ে গঠিত হয়: জনসমষ্টি, সরকার, সার্বভৌমত্ব এবং ভূখণ্ড। জনসমষ্টি। রাষ্ট্রের অন্যতম উপাদান হল জনসমষ্টি। জনগণ হল রাষ্ট্রের প্রাণ। তবে একটি রাষ্ট্রের জনসংখ্যা কত হবে নির্দিষ্ট নেই। যেমন চীনের জনসংখ্যা 137 কোটি 20 লক্ষ, অন্যদিকে স্যান ম্যারিনো নামক রাষ্ট্রের জনসংখ্যা মাত্র 30,000। ভূখণ্ড।
রাষ্ট্রের অপরিহার্য উপাদান হলো নির্দিষ্ট ভূখণ্ড। ভূখণ্ড বলতে জল, স্থল ও তার উপরিস্থিত আকাশ সীমাকে বোঝায়। তবে একটি রাষ্ট্রের ভূখণ্ড কত হবে তা নির্দিষ্ট নেই। একটি রাষ্ট্রের আয়তন ছোট হতে পারে, আবার বড় হতে পারে। ভারতের আয়তন প্রায় 32,27,263 বর্গ কিলোমিটার, আবার সিঙ্গাপুরের আয়তন প্রায় 693 বর্গ কিলোমিটার। সরকার। রাষ্ট্র গঠনের অন্যতম উপাদান হল সরকার। সরকারের মাধ্যমে রাষ্ট্রের সকল কাজ পরিচালিত হয়। রাষ্ট্রের শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য সরকার আইন প্রণয়ন করে এবং আইন অনুযায়ী জনগণকে পরিচালনা করে। জনগণ সরকারের বৈধ আদেশ। সার্বভৌম ক্ষমতা। রাষ্ট্র গঠনের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হল সার্বভৌম ক্ষমতা। এটি রাষ্ট্রের সর্বোচ্চ চরম ও চূড়ান্ত ক্ষমতা। এক ক্ষমতা বলে রাষ্ট্র তার অভ্যন্তরে যে কাউকে কোনো নির্দেশ দিতে পারে, তাকে সে আদেশ পালনে বাধ্য করতে পারে। মূল্যায়ন। ১. রাষ্ট্র কাকে বলে? ২. রাষ্ট্র গঠনের উপাদান কয়টি? সার্বভৌম ক্ষমতা বলতে কি বোঝো? বাংলাদেশের জনসংখ্যা, ভূখণ্ড ও সরকার সম্পর্কে একটি সংক্ষিপ্ত প্রতিবেদন তৈরি করবে। বাংলাদেশের জনসংখ্যা, ভূখণ্ড ও সরকার সম্পর্কে সংক্ষিপ্ত প্রতিবেদন তৈরি করবে। বাড়ির কাজ। ধন্যবাদ।